আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে তোমাদের সাথে একটু ইউনিক ধরনের রেসিপি শেয়ার করব। এটা অনেকেই পছন্দ করে, আবার অনেকে পছন্দও করে না, কিন্তু এটার টেস্ট বলতে গেলে ভীষণ টেস্টি হয়। আমাদের বাসায় মাঝে সাঝেই এটা বানানো হয়। যখন মুরগির মাংস খেতে খেতে বোর লাগে, গরুর মাংস খেতে খেতেও বোর লাগে, তখন এইভাবে মুরগির লটপটি রান্না করা হয়। তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো, দেখেই মনে হচ্ছে অনেক লোভনীয় হয়েছে রান্নাটা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এখানে অনেক মেটে নেওয়া হয়েছে। এবার পানি দিয়ে চুলায় বসিয়ে দেওয়া হয়েছে, কারণ এর মধ্যে অনেক পরিমাণে লেবু দিতে হবে। প্রথমে এটা করে নিতে হয় যাতে মেটের কোনো গন্ধ বা যে বাজে স্মেলটা থাকে সেগুলো না থাকে রান্নায়। তো একটু লবণ আর হলুদ, হলুদ না, এখানে মরিচের গুঁড়ো ব্যবহার করা হয়েছে। কিছুক্ষণ সেদ্ধ করে নিয়ে পানি দিয়ে আবারও ধুয়ে নেওয়া হয়েছে যাতে মেটের গন্ধ না থাকে। এবার একটা কড়াইতে সরিষার তেল দেওয়া হয়েছে। তেল গরম হয়ে আসলে এর মধ্যে তেজপাতা, শুকনো মরিচ আর গরম মশলা দিয়ে দেওয়া হলো। কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিতে হবে বেশ অনেক পরিমাণে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর এই রান্নাটাতে কিন্তু মরিচ, কাঁচা মরিচ বাটা থেকে শুকনো মরিচ বাটাই ব্যবহার করা ভালো, কারণ এর টেস্টটা একটু মিষ্টি মিষ্টি আসে সব কিছুর ক্যালসিয়াম থেকে, সেই জন্য এর মধ্যে শুকনো মরিচ বাটাতে দিলেই হবে ভালো বেশি। মিশিয়ে ভালোভাবে মশলাটা ভেজে নিতে হবে কিছুক্ষণ। যখন মশলা থেকে তেল ধরতে শুরু করবে তখন এর মধ্যে লবণ দিতে হবে। আবারও বেশ সময় ধরে মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আরও কিছু বাটা মশলা দিতে হবে। রসুন বাটা আর আদা বাটা দিতে হবে। এগুলো দিয়ে ভালোভাবে আবারও মশলা কষিয়ে নিতে হবে। যারা অনেক আগেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এ পর্যায়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো, এগুলো দিয়ে ভালোভাবে আবারও মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে ভুনা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পানি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। যখন এইভাবে বলক উঠতে থাকবে মশলা থেকে, তখন এর মধ্যে সেই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিতে হবে। মুরগির পা, পাখনা আর হলো মেটে, এগুলো দিয়ে দিতে হবে। আর এখানে মুরগির মাথাগুলোও দেওয়া হয়েছে। এখন এর মধ্যে বেশ অনেক পরিমাণে লবণ দেওয়া হয়েছে। লবণ দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ঢাকনা তুলে দিতে হবে। এবার আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে আবারও কিছু পরিমাণে পানি দিয়ে আবারও কষাতে হবে। মাংস বা যে কোনো রান্না যত বেশি মশলার সাথে কষানো হবে তত বেশি টেস্ট হবে। আর আমরা বাসার সবাই যেহেতু যে কোনো রান্নাতে আলুটা খুব পছন্দ করি, সেই জন্য এর সাথে কিছু টুকরো করে কেটে রাখা আলু দেওয়া হয়েছে। এতে ভালোই টেস্ট লাগে আলু দিলে। বেশ অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে কিছু রসুনের কোয়া দেওয়া হলো এইভাবে আস্ত করে। এভাবে দিলে বেশ টেস্ট লাগে ভাতের সাথে খেতে। এবারে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দেওয়া হলো জিরা বাটা। জিরা বাটাটা দিয়ে বেশ অনেকক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দিতে হবে সেই সিদ্ধ করে পরিষ্কার করে রাখা মেটের টুকরোগুলো। এখন এগুলো সব একসাথে মিলিয়ে নিয়ে এবার একটা পাত্রে গরম পানি করতে দেওয়া হয়েছে। সেই গরম পানির মধ্যে এগুলো ঢেলে দিতে হবে যাতে সবগুলো সুসিদ্ধ হয়। এখন এগুলো দেওয়ার পর বিশ মিনিট মতো ভালোভাবে এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে নেওয়ার পর রান্নার শেষের দিকে উপর দিয়ে একটু গরম মশলা বাটা দিয়ে দেওয়া হয়েছে, এতে টেস্টটা খুব ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিও, আর চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এই পর্যন্তই, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম নতুন নতুন টেস্টি রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রেখো। আল্লাহ হাফেজ। Thanks for watching.